আসসালামু আলাইকুম। এক মুরব্বী আমার ভিডিও দেখে একটা রেডিও নিয়ে আসছে, রেডিওটা অন হয় না, তাই খুলে দেখাবো যে কিভাবে আমরা কাজ করে থাকি। চলেন শুরু করি কাজ। আজকে কথা নাই, আজকে হলো কাজ দেখাবো আপনাদের, কেননা প্রতিবেলি কথা বলি, আপনাদের কাজের ভিডিও হলে ভালো হয়। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে এই ভিডিওগুলো আপনি এমনভাবে দিবেন যে কাজে যাতে শব্দ থাকে। তাই আশা করি আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। এটা ডিজিটাল গ্যাং, এই যে ডিজিটাল গ্যাং হওয়ার কারণে এটার কৌশলটা অন্যরকম আইসিতে করছে,
এ ওই দিন আমি এলাম, পানি উঠলো গপ গপাইয়ে,
হ্যাঁ,
ডিজিটাল আইসি।
এখন আবার ওই যে মোটর চলতেছি চলতেছে, এখন আবার পানি কমে গেছে। মানে যে কয়দিন বন্ধ রইল
কাজের ভিতরে আর একটু কথা বলবো
ও
এইটা বন্ধ।
আপনাদের সাথে।
বোনকে কলের পানি চাপ দুই তিন চাপ দিতে হবে।
এই রেডিওটার মূলত রোগ হলো আপনার পেয়েছি সুইচে, এই সুইচে রোগ পেয়েছি, আমরা সুইচ কীভাবে মেরামত করে রাখ থাকি। আবার একটু কাজের ভিতরে কথা বলতেছি যে এটার সুইচের সমস্যা দেখেন, এই যে আমরা সুইচে কিভাবে করে থাকি। ব্যাটারির লাইনে অনেক সময় জং ধরে থাকে, এইভাবে আমরা ঘষে থাকি, এতে না হলে অন্যভাবেও ঘষে এটা পরিষ্কার করে দেই।
এই তারটা হলো ভলিউমের নিউট্রাল দিয়ে করে দিয়েছিল মনে হয়। ব্যাটারির তারটা উঠে যায়, এই বোল্টটা, এই দেখেন যে ব্যাটারির যে লাইনটা, এই লাইনটা উঠে যাওয়ার জন্য আমরা ফিরে কি করব, এটাকে একটু বাঁকা করে দিলে এটা আর এখান থেকে উঠবে না। এটা উঠে যাওয়ার কারণে মাঝে মাঝে লুজ কালেকশন করে, তাই এটা বাঁকা করে দিলে এটা সমাধান হয়ে যাবে। আশা করি আর সমস্যা হবে না, কারণ এখানে মরিচা পড়ে ব্যাটারির যে একটা অ্যাসিড থাকে এর কারণে। অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওগুলো দেখবেন, আশা করি।
তবে ঈশ্বর সবসময় সবকিছু কেড়েও নেন না, দেনও কিছু।